যাদের হাতে তেলের পিঠা হয় না, আজকের ভিডিওটা তাদের জন্য। পিঠা তো হবে এবং দৌড়াবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হঠাৎ এই কথাটা বললাম কেন, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরেই তো শেয়ার করতেছি। আমার এই গুড়িটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে কুষ্টিয়ায় যখন গেছিলাম স্বাধীনের সেজমা দিয়েছিল, তাই গুড়িটা চিতই পিঠা হয়তো না, ওর সেজমা মানে আমার সেজো যা। তা অনেক দিন ধরে ঢিপে পড়ে আছে, কিন্তু গুড়িটা কেমন যেন একটা লালও হয়ে গেছে, মানে যে ও হ্যাঁ বাইরে রাখছিল, রাখার পর আমি আবার এত মাস কয় মাস হয়েছে ফেব্রুয়ারি থেকে হিসাব করে দেখেন যে ঢিপে রাখছি। তাই এখানে শুধু একটা টেকনিক আমি দেখাইতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা আমি নিতে পারিনি, কেননা ছোটো স্ট্যান্ডটা ভেঙে গেছে। তা আমি ডাইরেক্ট একদম গোলানোর যে কাইটা তৈরি করে সেখানে চলে আসছি। কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ হবে, আমি মুখে এই টিপসগুলো বলে দিচ্ছি যে এতদিনের গুঁড়ি যেহেতু আমি ডিপ ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গে এভাবে গুলায় লগে লগে পিঠাটা বানাইছি। তো এই জন্যই বলতাছি যে যাদের হাতে হয় না তারা একটু কষ্ট করে পানির ভিতরে চিনিগুলা দিয়ে একটু জাল করে নেবেন, চিনিটা জাল করে নেবেন, যেহেতু গুঁড়িটা এত দিন কর ডিপ ফ্রিজের, তা এই জন্য একটু চিনিটা ভালো করে জাল করে আঙ্গুল চুবানোর মতো কুসুম কুসুম গরম রাখবেন। আর আমি এখানে একটু গুড়ও ব্যবহার করছি, গুড়টাও কিন্তু আমার ঢাকার বাইরে থেকে একদম অরিজিনাল গুড় আনা, এটাও কিন্তু অনেক আগে আইনে রাখছে শীতের দিনে। তা আমি আবার বোতলে ভরে ফ্রিজে রেখে দিছি, কেননা 6 মাসের মতো বাইরে পড়েছিল, আবার যদি নষ্ট হয়ে যায় 5 কিলো গুড় আনা হয়েছিল, তো এত গুড় বাইরে রাখতে পারছি না রিক্সে। তা এজন্যই বলবো যে ওইভাবে করবেন। আর যতটুকু গুঁড়ি নেবেন তার তিন ভাগের যেমন 2 ভাগ এরকম গুঁড়ি নিছি, আর আমি 1 ভাগ রুটি বানানোর যে আটাটা আছে সেটা নিছি, যেহেতু এত দিনের গুঁড়ি। কিন্তু গুঁড়িটা যদি আপনার ভালো হয়, এমনি যদি টাটকা ভাঙানো হয় তাহলে ময়দা আটা কিছুই দেওয়া লাগবে না, ময়দা দিলে কিন্তু আরও ভালোই হয়। তো আমার ঘরে ময়দা ছিল না, আমি যে রুটি বানানোর যে সাধারণ যে আটাটা সেটাই দিয়ে নিছিলাম। আর এই তো এখানে একটু গুড় দিছি, সেটাও দেখতে পারছেন। আর ওই যে বললাম টিপসটা শুধু ওইটাই যে যদি ডিপ ফ্রিজের গুঁড়ি হয়, যে লাস্ট অবধি কিন্তু আমি দেখাই দিছি, একদম প্রথম থেকে বানানো কিন্তু লাস্টে যে তেল শুকায় গেছে, পিঠা কিন্তু একটাও একটার থেকে কমতি হয় নাই, কেননা সবগুলা পিঠাই ফুলেছে। আর তেল যে কমে গেছে তারপরেও কিন্তু পিঠার ভিতরে কোনো কাঁচা ভাব নাই, কোনোই নাই, একদম ফুলে ঢোল হয়েছিল। তো এই জন্যই বলবো যে বানানোর সময় একটু অবশ্যই ওই টেকনিকটা ব্যবহার করবেন, চিনিটাকে জাল করে নেবেন। আর এখানে আমি করলা দিয়ে মসুর ডালের চচ্চড়ি করছি, এখানে ঝাল পেঁয়াজ দিয়ে আমি একটু মশলা বাটা দিয়ে দিলাম। আর একটা কথা বলবো, সেদিনকে আমি করলা চচ্চড়ি করছি, তাই এই জন্য একটা পিকচারও দিয়েছিলাম, অনেকে এসে কমেন্ট করছে জীবনে খাইনি তো করলা দিয়ে মসুর ডালের চচ্চড়ি, মানে তারা নাকি সবসময় ভাজিই খাইছে। আসলে করলার তরকারি চচ্চড়ি আপনার ইলিশ মাছ দিয়েও কিন্তু তরকারি খাওয়া যায়, হয়তো এরা জানে না। আর খাবার জিনিস, কেননা যে কোনো খাবার জিনিস আপনি যেভাবেই রান্না করেন না কেন যদি মজা হয় তাহলে তেমনি আপনি খেতে পারবেন, যদি ভালো লাগে।
আর এই যে পরিমাণ গরম, এই গরমের দিনে কিন্তু করলা চচ্চড়িটা অনেক মজা লাগে, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো এই জন্য আমার মাঝে মধ্যেই করা হয়। আর আজকের এটা কিন্তু করলা না, সত্যি কথা একদম ছোট ছোট যে উস্তা যেটাকে বলে, সেটা মানে যে দেশি একদম, আমার মনে হয় যে আঙ্গুলের এক কর করে হবে এতটুকু ছোট ছোট উস্তাগুলো। তা আমি আর আজকে চাক চাক করে কাটিনি, কেননা আমি আজকে একটু চার ফালি দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি। আর এটার এত পরিমাণ মানে যে ভিতরে কটা কটা বিচি, সব বিচিগুলো আমি বের করে ফেলে দিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণ ছোট, কিন্তু এগুলো বাড়তি দেশি উস্তা এই জন্য। তা প্রথমে কিন্তু মসুর ডালটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে তারপরে কিন্তু করলাটা দিয়ে দিব। আর এটা দেশি মসুর ডাল আমি একটু ভিজিয়ে রাখতে চাইছিলাম, তা হালকা ভিজাইছি, পরে আমার বোন দেখে এসে সেটা পানিটা ঝরায় রাখছে, তাই তেমন ফুলে নাই আজকের ডালটা। যেহেতু একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এটা ফুলে গেলে সুন্দর মতো তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো এই যে করলাগুলা দিয়ে দিলাম, দেখেন অনেক ছোট ছোট করলা কিন্তু একদম সবুজ। আর এগুলো ভাজি করলেও মজা লাগে, এগুলো একটু তিতা টাইপের হয়, কিন্তু তিতা হইলেও এটা কিন্তু অনেক উপকার স্বাস্থ্যের জন্য। আমার হাজব্যান্ডে যদি এগুলো যদি জুস করেও দুই মগ দিয়ে দেওয়া যায় তাও খেয়ে নেবে, মানে যে হ্যাঁ করলা অনেক পছন্দ। যাই হোক, আমি প্রথমে কাঁচামরিচ দিচ্ছিলাম, আবারও কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর এখন বেশ কিছুক্ষণ আমি আবার একটু কষাবো। আর ইচ্ছা করেই বেশি করে একটু কি জানি বলে খুরসুন দিয়ে বাড়ি দিতেছি যাতে একটু তিতা হয়। যাই হোক, তিতা লাগেনি একটু, মজা করেই বলছি। এখানে আমি ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো ঝোলের জন্য পানি আরেকটু দিয়ে দিব, কেননা ডালটা তো যেহেতু ভিজানো ছিল না বেশিক্ষণ, ঝোলের জন্য পানি আরেকটু লাগবে। দিয়ে আমি এখন অপেক্ষা করব যে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর অনেকে বলবে পিঠা বানানো নিয়ে, হ্যাঁ পিঠা বানানোর যদি কোনো কেউ খাবার সোডা ব্যবহার করে, কেউ কিচ্ছু করে, বিশ্বাস করেন ওগুলো আমার ঘরেও আছে, বেকিং পাউডার আছে, আমি কিন্তু একদম কিচ্ছু দেইনি। অনেকে বলবে যে হ্যাঁ এগুলো দিলে এমনিতেই ফুলে, আসলে ওগুলো দিলে আমার ছেলে খাবে না, তাই আমি এই জন্য দেইনি। তা ওগুলো আবার বলবেন যে ঘরে আনা রয়েছে কেন, অনেক কিছুতেই কাজে লাগে এই জন্য আনা থাকে। আর বিশেষ করে এগুলো দিবেন না, এগুলো রাস্তাঘাটে যে পিঠাগুলো থাকে সেগুলোর ভিতরে কিন্তু ওই সমস্ত জিনিস দেওয়া থাকে। পিঠার।